Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো তেল চিংড়ি। তার জন্য পাঁচশো গ্রাম চিংড়ি ভালো করে কেটে ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। আর নিয়ে নিয়েছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এবার এখানে আমি চার টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এলে এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে লো টু মিডিয়ামে রেখে রসুন আর পেঁয়াজ কুচিটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটাকে অল্প একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে অল্প ভেজে নেব। চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুব বেশি ভাজলে আবার চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও সব কিছু একসাথে একটু ভেজে নেব। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই রেখেছি। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি খুব অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা ফুটিয়ে নেব। আর যেহেতু এটা তেল চিংড়ি, তাই এখানে আমি তেলটা একটু বেশিই ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তেলটাকে কমিয়েও নিতে পারেন। ঝোলটা ফুটে উঠেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে দু মিনিট রেখে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু তেল চিংড়ি। এবার এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করতে হবে। এটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. Thank you.